ভারতের চাপে সেনাবাহিনী, পনেরো বছর পর পিলখানা বিডিআর হত্যার গোপন রিপোর্ট প্রকাশ করল ভারতীয় মিডিয়া। জয় হাসিনা সহ ফেঁসে যাচ্ছে আটচল্লিশ জন শীর্ষ আওয়ামী লীগ নেতা। এবং সর্বশেষ জানাবো হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পিলখানার সেনা কর্মকর্তাদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল বলে মনে করেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মইনুল ইসলাম। পিলখানার পরিস্থিতি, বিশেষ করে অস্ত্রাগারের পরিবেশ দেখে পরিষ্কার বোঝাই যাচ্ছিল এটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছিল এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে ঘটনার পেছনের লোকজন বিশ থেকে একুশ দিন আগেই এখানে ঢুকেছিল। পিলখানায় কি ঘটেছিল সেদিন বিস্তারিত জানলে তৎকালীন বিজিবি মহাপরিচালক মইনুল ইসলামের গোপন কল রেকর্ড থেকে শুনে আসি।
বিএসএফ এর তুলনায় Bangladesh বর্ডার গার্ড বা বিডিআর ছিল, তারা সবসময় বেশি সংগঠিত। যেহেতু কারণ হচ্ছে যে আমাদের বিডিআর এবং মানে এখন B G B, they are led by the defence officers, they are fully trained for any conventional war. তো যার ফলে ওরা কোনো সময় এইভাবে কোনো আক্রমণ বা কিছু মানে করতে পারেনি তারা। এবং তারা সবসময় একটা চেয়েছিল যে কিভাবে করবে এটা, এবং সেনাবাহিনীকে দুর্বল করার জন্য ওইটা ছিল মোক্ষম সময় একটা। সেনাবাহিনী এতগুলি অফিসার একটা মানে দিন দুইটা দিনের মধ্যে মেরে ফেললো সব। তো এই জন্য এই এই বিষয়টা সকলে সেইভাবেই দেখে। কারণ ঠিক আছে, আমার আমি যদি কারোর সাথে রাগ করি, বুঝলাম যে রাগটা খুব মানে খুবই কঠিন রাগ, তাকে আমি মানে কি গুলি করে মেরে ফেলবো একবারে? রাগ হলে আমি যেটা করতে পারি সাধারণত ঠিক আছে, এই গালিগালাজ করলাম, লাঠি দিয়ে একটা বাড়ি দিলাম, ধাক্কা ধাক্কা করলাম, গুলি করে মেরে ফেলা তো আসলে রাগের বহিঃপ্রকাশ।
জি।
সিমটম গুলি এখন ক্রমান্বয়ে এগুলি ফুটে উঠছে বিভিন্ন সময় ভারতীয় পত্র পত্রিকায় যে লেখালেখি হয়। বিজেপিদের যে যে ছিল গ্রিভান্স ছিল, ওই যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা ছিল আশেপাশে, আশেপাশে, তাদের কাছে তার বলেছে যে কেন আমরা অফিসার দ্বারা ইয়ে হব, মানে সেনাবাহিনী অফিসের দ্বারা কেন আমরা কমান্ড করবো, আমাদের অফিসের দ্বারা করতে হবে। তো এই বিষয়টা তো আমাদের যারা ইয়ে আছেন, মানে যারা যারা পলিটিক্স যারা আছেন, তারা তো আসলে বিষয়টা তো বলছেন হ্যাঁ দেখবো আমরা, দেখবো মানে ওরা ওরা ভেবেছে যেহেতু ভোট ভোটে জিতেছে তো স্বাভাবিকটা একটা কিছু ফয়সালা হবে, তারা কিন্তু দেখে নাই, তারা এটা মানে কোনোটা দেখে নাই, কারণ রাজনীতিতে ক্ষমতা চলে আসলো চলে আসলো আর কি। ওদের তো কোনো অফিসার নেই, ওদের তো ডিএডি। আমার সময় যখন আমরা আইন রিফর্ম করি, সেখানে আইনের মধ্যে এখনো লেখা আছে বিজিবি তার নিজস্ব সৈনিকদের থেকে, মানে সৈনিক বা সার্জেন্ট বা কর্পোরাল এদের থেকে যদি বয়স থাকে, বয়স দেওয়া থাকবে, তারা যদি মনে করে they are they are qualified to become an officer, আমরা বলেছিলাম তোমাদেরকে ওদেরকে ট্রেনিং দিয়ে ওদেরকে একটা অফিসার লেভেল করে ফেলো, যেটা সেনাবাহিনীতে আছে আমরা বলি যে জিএল, জেনারেল লিস্ট অফিসার্স।
বুঝতে পেরেছি স্যার।
এখানে পিলখানাতে প্রতি বছরই তো একই প্রোগ্রাম হয়, অ্যানুয়াল একটা প্যারেড হয়, পিএম আসেন। অতএব এটা গতানুগতিক ছিল, কতগুলি কমিটি করা হয়, কমিটিগুলিতে ডিএডি মানে তাদের যে অফিসার, বিজিবির যে অফিসার, তাদেরকেই এটার ইনচার্জ করা হতো।
জি।
কিন্তু যখন এই ঘটনা ঘটলো তখন সকল এই কমিটির হেড করা হয়েছিল অফিসারদেরকে।
জি।
অফিসারদেরকে যে হেড করা হলো, তাহলে কারণটা কি? What is the difference between previous uh, every year annual parade then this parade?
G. G.
তো এটা এটা তো দরকার ছিল না। আচ্ছা, করা হলো ঠিকই, কিন্তু আগে যখন ডিএডি তাদের অফিসাররা যখন ইনচার্জ ছিল কমিটিগুলির, they were allowed to carry the weapon.
না। জি।
But এইবার যখন অফিসারকে করা হলো, they were issued with the weapon but to be kept with their under command, তাদের কাছে না।
G. ও। জি।
অফিসাররা অস্ত্র নিয়ে ঘুরবে, ঠিক আছে, ওদের কাছে থাকলো, তার মানে সে তারা কিন্তু অস্ত্র রেখে দিল কিন্তু বিজিবির কাছে। এই জিনিসগুলি তো আসলে হিসাবে মিলে না কোনোদিন। গোলা বারুদ তো র্যান্ডাম সবগুলি, মানে কি অস্ত্রাগার এবং গোলা বারুদাগার সবই কিন্তু লুট হয়েছিল, মানে মানে সব তো নিয়ে বের হয়ে যায় না, যার যখন যা লাগছে তারা নিয়ে বের হয়ে গেছে। তখন তো আমাদের যখন হিসাব শুরু হলো যে কতগুলি ছিল, কতগুলি আমার আমরা পেলাম, কারণ তো আমার স্টক মিলবে না তাহলে। অস্ত্র শস্ত্র এবং গোলাবারুদ সব গণনা করা হলো। যখন গণনা করা হলো তখন আমরা একটা এটা একটা কমিটি করে দেওয়া হয়। সাধারণত সমস্ত গোলা বারুদের বক্স থাকে সিল করা, মানে ম্যানুফ্যাকচারার যে সেই সিল করে দিয়ে দেয়। তো আমরা সিল বক্স গুলি দেখেছি, is it properly sealed, মানে মানে কোন না কেউ নিজে টেম্পারিং করে সিল করছে। তো এরকম যেগুলি দেখেছি সিল, সেগুলি আমরা চেক করে নিই আর এবং এবং সিল বক্সের উপরে একটা ওজন লেখা থাকে, এত কিলোগ্রাম।
আচ্ছা, আচ্ছা।
আমরা ওগুলো মেপেছি, মেপে তো ঠিকই পাওয়া গেছে। এর মধ্যেও আমরা কিছু স্যাম্পল টেস্ট করছি, যদি কেউ যদি আর বালি দিয়ে ভরে রেখে দেয়, স্যাম্পল টেস্ট করে দেখছে যে ঠিক আছে, সিল ছিল না। সেগুলি খুলে দেখা গেছে যে ভিতরে গ্রেনেডের ভিতরে ফিউজ দেওয়া, রেডি টু ফায়ার। এটা কিভাবে সম্ভব? আমরা যখন ট্রেনিং ফায়ারিং করতে যাচ্ছি সেখানেও আমরা গ্রেনেড নেই, ফিউজ কিন্তু আলাদা বক্সে থাকে। যখন আমরা গ্রেনেডটা থ্রো করে প্র্যাকটিস করব, ঠিক তার আগ মুহূর্তে গ্রেনেডটাকে প্রাইম করা হয়, মানে গ্রেনেডের ভিতরে লাগানো হয়। এটা একবারে লাস্ট মোমেন্টে। এইটা এটা ছিল একটা অস্বাভাবিক ঘটনা, এবং এটা এমন না যে একটা স্ট্যাকে সবগুলোতে এমন ছিল।
জি।
এবং একটা স্ট্যাকের মনে করেন উপর তিনটা স্ট্যাক বা চারটা স্ট্যাকে একটা বক্স পাওয়া গেল, আবার নিচের লাস্ট স্ট্যাকে একটা বক্স পাওয়া গেল। তার মানে এটা কেউ ইচ্ছা করে উপর দিকে না রেখে নিচে রেখেছে। এটা যে এই জিনিসগুলি মানে আমরা we couldn't find out a way out.
জি।
তার মানে we had insiders, those who have done it, plan করেছে এটা।
G.
এটা এটা এমন না যে এটা হঠাৎ করে রাগ করছে, হঠাৎ করে অফিসার মারা শুরু করছে, হঠাৎ করে করছে।
হুম।
These were all pre planned. আজিমপুরের দিকে ফটাফট করে আওয়ামী লীগের একটা মিছিল হয়ে গেল, শুরু হয়ে গেল জয় বাংলা ইত্যাদি। মানুষ তো খুব কাছে যাচ্ছে না, সবাই মানে চলে যাচ্ছে দূরে দূরে আর কি, ফর their protection.
না। জি।
তো তখন আওয়ামী লীগের মিছিলটা কেন বের হলো? গোলাগুলি পাচ্ছে না ওরা, তার মানে দে আর শিওর যে তাদের উপরে গোলাগুলি করবে না।
রাইট।
তারা নিশ্চয়ই জানতো যে এটা বের করবে, বের করে তাদেরকে তারা একটা বিজিবি বিদ্রোহকারীদের প্রতি একটা সমর্থনের জন্য মিছিলটা বের করলো। বিষয়টা তো এরকম আসলে কিন্তু, ঠিক না? আর আর তখন যদি মানে বিদ্রোহকারী বিদ্রোহের বিপক্ষে বলতো বিডিআর নিপাত যাক অমুক সমুক, তাহলে সেটা ভিন্ন কথা হতো।
হুম।
সেটা তো না, তারা তোদের পক্ষে বলছে এটা। সেনাবাহিনীর অফিসাররা কমান্ড করে বিজিবি, সেটা সেটা তাদের ইন্ডিয়ানদের কোনোদিন পছন্দ হয় নাই। এবং যখন আমরা রিফর্ম করতেছি বিজিবি, আমি অনেক অপোজিশন ফেস করেছি। আমরা বলেছি যে যদি আপনারা মনে করেন যে এটা বিজিবির অফিসার দিয়ে করতে হবে, তাও আপনার দশ বছর ওয়েট করতে হবে to develop their own officers. তাহলে তো ওদের একটা সিস্টেম ডেভেলপ করতে হবে। আমাদের যেরকম আইএসএসবি আছে, রিক্রুটমেন্ট হচ্ছে, মিলিটারি একাডেমি আছে, এটা তো বললেই তো কালকে থেকে তারা অফিসার বেরোতে পারবে না।
একেবারে। হুম।
ওরা বলতেছিল না এখনই এখনই শুরু করতে হবে, এখনই প্রমোশন দিতে হবে। আরে একটা ডিএডি যে তার লেখাপড়া কি আর তার ট্রেনিং কি, আর আমাদের একটা কমিশন অফিসার কি আর ও কি, এটা পার্থক্য আছে মধ্যে, অনেক পার্থক্য।
<chuckles>
কারণ আমাদের তো আর কোনো শত্রু নাই। আমাদের মিয়ানমার তো কিছু করেন নাই, শান্তি বাহিনী যখন ছিল তখন মিয়ানমার কোনো কিছু আমাদের উপরে কিছু করেন নাই।
জি।
তৎকালীন আমাদের যে পাকিস্তান যে ভাগ হয়েছে, আমরা তো লিবারেশন ওয়ার করেছিল আমাদের মুক্তির জন্য। ভারত ফায়দা লুট করলো শেষে তো তিন তারিখে এসে যে আমরা আহ তোমাদেরকে স্বাধীনতা দিলাম, এনে দিলাম,
জি। <chuckles>
বিরাট কিছু একটা করার জন্য।
হুম।
আমাদের যেমন D G F I, N S I, N T M C, national telephone monitoring cell, এদেরকে নিয়ে এদেরকে থেকে এদেরকে অ্যাড করে আমাদের সাথে তাদেরকে দিয়ে এগুলি বের করার জন্য, কে কার কাছে কল করতেছে, কি কল করতেছে, এরকম একটা সাধারণত এই ধরনের একটা অস্বাভাবিক ঘটনায় যা ঘটছে সব পিলখানায় এবং বিভিন্ন বর্ডার গার্ড ব্যাটালিয়ন গুলিতে হয়েছে, বাইরে তো কোথাও হয় নাই। তো আমাদের যে অ্যাসেট যেগুলি আছে, যে বিভিন্ন যে কল রেকর্ডিং করা হয়, এগুলি করা হয়, এগুলি তো সব বাইরে ছিল, তাদের তো কোনো ভয় ছিল না। না, এদেরকে করা হয় নাই, আমরা তথ্য চেয়েও আমরা আমরা পাই নাই, বলছে না এটা দেওয়া যাবে না, this are secret. If it is secret then how do I do? একটা চিঠি দিয়েছিলাম এরকম একটা বিষয়, আমাদেরকে তথ্যগুলি আপনারা দেন, তাহলে আমি তাহলে কিভাবে বুঝবো কার সাথে কি ফোনে কথা বলছে না বলছে, বলছে না এটা দেওয়া যাবে না।
প্রথমত, হাসিনা যুগের অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে। সেই সাথে পালাবে জেলা পর্যায়ের কিছু পুলিশ অফিসার ও দেশের অধিকাংশ থানার ওসি এসপিরা। আমাদের বাড়তি অগ্রাধিকার হবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে ভেঙে না পড়ে। দ্বিতীয়ত, বিগত পনেরো বছর প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটি উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনার ফ্যাসিস্ট সরকারের তাবেদারি করেছে এবং অবৈধ ও ভাবে সকল প্রকার সুযোগ নিয়েছে। এইসব কর্মকর্তাদের অনেকেই গা ঢাকা দিয়ে দেশ ছেড়ে পালাবে। ফলে সচিবালয় থেকে শুরু করে জেলা ও থানা সহ স্থানীয় প্রশাসনের সামরিকভাবে হলেও কিছুটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটা নিশ্চিত করা। তৃতীয়ত, আমাদের অর্থনীতির একটি বড় অংশের নিয়ন্ত্রণ করে আওয়ামী বাকশালী ও তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা ও ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুত, পরিবহন ইত্যাদি সকল সেক্টরের ওপর। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনৈতিক চাকা স্লোথ হয়ে যেতে পারে। এরকম অবস্থায় আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে আমাদের অর্থনৈতিক চাকা চালু রাখা। চতুর্থত, একটি দেশ অভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি তার ষোলো আনা সুযোগ নেওয়ার চেষ্টা করে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এমনিতেই চ্যালেঞ্জের মধ্যে আছে। আমাদের সতর্ক থাকতে হবে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের ওপর যাতে কোনো রকম আঘাত না আসে। আঘাত এলে যেন আমরা সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই।